আগামীকাল শনিবার কোনো ব্যক্তি যদি এই তেরোটি আমল করতে পারে ইনশাআল্লাহ তাআলা, রব্বুল আলামিন যদি চায়, যদি কবুল করে নেয়, আল্লাহ তাকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যদি জান্নাতে যেতে চেয়ে থাকেন তাহলে আগামীকাল শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই তেরোটি আমল করুন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। মৃত্যুর পর কোন জান্নাত দান করবেন জানেন? যেই জান্নাত সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দাবান্দিদের জন্য এমন জান্নাতকে বানিয়েছি যেই জান্নাত তারা কোনোদিন কল্পনাও করেনি, চোখেও দেখেনি, এতটাই সুন্দর হবে সেই জান্নাত। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, কোনো বেহুদা কথা বাড়াইব না, চলুন একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আমি যখন মেরাজে গেলাম, আমি দেখলাম এক ব্যক্তি জান্নাতের মধ্যে আনন্দে ঘুরে বেড়াচ্ছে। আমি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলাম, ও জিব্রাইল, সে কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাকে এমন সওয়াব দিয়েছেন? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, সে এমন কোনো আমল করে নাই, তবে সে যখন দুনিয়ায় জীবিত ছিল, সে তখন রাস্তা দিয়ে হাঁটছিল। রাস্তা দিয়ে হাঁটার সময় সে একটি খেজুরের ডাল রাস্তায় পড়ে থাকতে দেখে, সে এটা রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল। রব্বুল আলামিনের নিকট এই আমলটা এতটাই পছন্দ হয়েছে যে রব্বুল আলামিন এই আমলের বরকতে জান্নাতে দাখিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই আপনিও যদি জান্নাতে যেতে চান তাহলে অবশ্যই দুনিয়ায় যখন হাঁটবেন, যদি আপনি কোনো কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখেন, সেটা রাস্তা থেকে সরিয়ে দেবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আপনাকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, জান্নাতে যেতে হলে ছোট ছোট আমলগুলো করা অনেক প্রয়োজন। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন পাপিষ্ঠ ব্যভিচারিণী মহিলা একটি পথ দিয়ে হাঁটছিল। হঠাৎ সে দেখতে পেল একটি কুকুর রাস্তায় পড়ে রয়েছে একেবারে পিপাসার্ত অবস্থায়। সেই কুকুরটি এখনই মারা যাবে। তখন সেই মহিলার মনে একটু মায়া লাগলো। ওই মহিলা দরদ দেখিয়ে মোজার মধ্যে একটু পানি এনে কূপ থেকে চিপ দিয়ে ওই কুকুরটির মুখে দেওয়ার পর কুকুরটি আল্লাহ তাআলার রহমতে বেঁচে গেল। রব্বুল আলামিনের নিকট এই আমলটা এতটাই পছন্দ হয়েছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জাহান্নামী মহিলার উপর আল্লাহ তাআলা একেবারে জাহান্নাম ওয়াজিব করে রেখেছিলেন। এই আমলটা আল্লাহর কাছে পছন্দ হওয়ার পর আল্লাহ তাকে জান্নাতি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই ছোট্ট ছোট্ট আমল করা অনেক প্রয়োজন। দ্বিতীয় নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মেরাজে গেলাম, আমি দেখলাম জান্নাতের মধ্যে কার যেন পায়ে হাঁটার আওয়াজ পাওয়া যায়। আমি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলাম, ও জিব্রাইল, এই জান্নাতের মধ্যে তো আমি কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু কে এমন ঠক ঠক করে হাঁটে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এটা হলো আপনার প্রিয় সাহাবী বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে হাঁটার আওয়াজ। নবীজি বললেন, বেলাল কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছেন? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, আপনি তাকে দুনিয়ায় গিয়ে জিজ্ঞেস কইরেন। নবীজি মেরাজ থেকে যখন দুনিয়ায় আসলেন, মেরাজ থেকে আসার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ও বেলাল, কি এমন আমল করো যে আমলের কারণে আমি জান্নাতে তোমার পায়ে হাঁটার আওয়াজ পেয়েছি? বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমার এমন কোনো আমল নেই, তবে একটি আমল আমি করি, যখনই আমি অজু করে মসজিদে যাই, সাথে সাথেই দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বেলাল, আল্লাহ তাআলার শপথ, এই আমলের কারণেই আল্লাহ তোমাকে এমন মর্যাদা দিয়েছেন। প্রিয় দর্শক, যেই বেলাল দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় জান্নাতের টিকিট পেয়েছিলেন, সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা যখনই মসজিদে যাব, সাথে সাথে দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করব। আর মহিলারা যখন ঘরে নামাজ পড়তে যাবেন, অজু করে সাথে সাথে দুই রাকাত অজুর নামাজ তাহিয়াতুল অজু সালাত আদায় করবেন। ইনশাআল্লাহ আল্লাহ যদি কবুল করে নেয়, আপনাকেও এমন সওয়াবের ভাগীদার করতে পারে ইনশাআল্লাহ। তারপরের তৃতীয় নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি একবার সূরাতুল ইয়াসিন পাঠ করে, রব্বুল আলামিন তাকে পবিত্র কোরআনুল কারীম দশ বার খতম করার সমান সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা সূরাতুল ইয়াসিন পাঠ করব, আল্লাহ আমাদেরকে পবিত্র কোরআনুল কারীম দশ বার খতম করার সমান সওয়াব দিবে। দেখেন, আল্লাহর কাছে কোনো জিনিসের কোনো অভাব নেই, আমরা শুধু চাইতে জানি না, এই জন্যই আমরা পাই না। যদি আমরা চাওয়ার মতো চাইতে পারতাম, অবশ্যই আল্লাহর পক্ষ থেকে আমরা পেয়ে যাইতাম, কিন্তু আমরা চাইতে পারি না বিদায় আজকে আমরা আল্লাহর পক্ষ থেকে অনেক কিছুই পাই না। তারপরেও শুক্রিয়া, এই যে আল্লাহ তাআলা এত সুন্দর একটা ধরণীতে, এত সুন্দর একটা পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, এই জন্যে আলহামদুলিল্লাহ শুক্রিয়া।
আপনি আজকে একটু পঙ্গু হাসপাতালে যান তো, অথবা যে কোনো সময় একটু পঙ্গু হাসপাতালে যাইয়েন, এছাড়াও বিভিন্ন হাসপাতালের বেডের মধ্যে যাইয়েন, দেখবেন কত রোগীদের আর্তনাদ। পঙ্গু হাসপাতালে গেলে মানুষের কত আর্তনাদ, কারো হাত হাত নাই, কারো পা নেই, কারো চোখ নেই, এমনইভাবে মানুষ পড়ে আছে। তারপরেও আল্লাহ যে আমাদেরকে সুস্থ রেখেছেন, এই জন্য আসুন সবাই বলি আলহামদুলিল্লাহ। তো তৃতীয় নাম্বার আমল আমরা কি পাইলাম? তৃতীয় নাম্বার আমল হলো সূরাতুল ইয়াসিন একবার পাঠ করলে পবিত্র কোরআনুল কারীম দশ বার খতম করার সমান সওয়াব হয়। চতুর্থ নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু সাহাবে কেরাম বসা ছিলেন। নবীজি বললেন, ও সাহাবে কেরাম, তোমরা একটু আমার সামনে এগিয়ে এসে বসো। ওই সাহাবীরা নবীজির সামনে এগিয়ে এসে বসলে নবীজি বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো নাকি যে আমলের দাম, যে আমল করলে আল্লাহ তোমাদেরকে পবিত্র কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? নবীজি বললেন, শোনো, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস একবার পাঠ করে আল্লাহ তাকে দশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দেয়। যদি কেউ দুইবার পাঠ করে আল্লাহ তাকে বিশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দেয়। যদি কেউ তিনবার পাঠ করে আল্লাহ তাকে সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আজকের পর থেকে অবশ্যই সূরাতুল ইখলাস বেশি বেশি পাঠ করার চেষ্টা করব, কারণ যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে আল্লাহর জান্নাত। পঞ্চম নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো বেশি বেশি পরিমাণে বলা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সাহাবে কেরামদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক আছে শোনো, কোনো ব্যক্তি যদি প্রতিদিন একশত বার বলতে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশত বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ একশত বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়ে থাকে, তারপরেও রব্বুল আলামিন সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আজকের পর থেকে বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রব্বুল আলামিন সেই তৌফিক দান করুক। ষষ্ঠ নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চার zikir একত্রে করে, যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তেমনইভাবে রব্বুল আলামিন তার আমলনামা থেকে গুনাহের ময়লাগুলো ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গায় যাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন। এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছের পাতাগুলো ঝরে পড়ে গেল, আবু হুরায়রা, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চার zikir একত্রে করে, তাহলে রব্বুল আলামিনও তার আমলনামা থেকে গুনাহগুলো এমনইভাবে ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের যে আমলের কথা বলবো, সপ্তম নাম্বার আমল, বেশি বেশি বলা সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়াতে যত কিছুর উপর সূর্য উদিত হয়, সব কিছুর চাইতে দামি বাক্য হলো সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, এই বাক্যগুলো অবশ্যই বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন। তারপরের কি আমল জানেন? তারপরের আমল হলো, আপনি যখন মুনাজাত ধরবেন ফরজ নামাজের পর, আপনি মুনাজাত ধরার শেষে ইয়া আরহামার রাহিমিন তিনবার বলবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি তিনবার বলে ইয়া আরহামার রাহিমিন, তাহলে রব্বুল আলামিন তার ওই দোয়া মুনাজাত কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অবশ্যই বেশি বেশি পরিমাণে ইয়া আরহামার রাহিমিন এই zikir করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখেন প্রিয় দর্শক, আল্লাহর কাছে কোনো জিনিসের কোনো অভাব নেই, আমরা শুধু চাইতে পারি না, এই জন্যই আল্লাহর কাছ থেকে আমরা পাই না। যদি আমরা চাইতে পারতাম সুন্দরভাবে, তাহলে আমরা অবশ্যই পাইতাম। অষ্টম নাম্বার যে আমল, সে আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওয়াবিল ইসলামি দীনা ইসলামকে ধর্ম হিসেবে, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট। যে ব্যক্তি এই কথা বলবে তার জন্য আল্লাহ তাআলা জান্নাত অবধারিত করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবম নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো বেশি বেশি সুবহানাল্লাহ বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহর আওয়াজ দিবে, আল্লাহ তাআলা সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সব জায়গাগুলো আল্লাহ পূর্ণ করে দেবেন। সুবহানাল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার বলবে সুবহানাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি বৃক্ষ রোপণ করেন। ওই বৃক্ষের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি পাঁচ শত বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও সেই বৃক্ষের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের যেই দশম নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি দুনিয়া ও আখিরাতের কল্যাণ চাও তাহলে বলিও রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। প্রিয় দর্শক, আমরা তো যদি আল্লাহর কাছে দুনিয়া ও আখিরাতের কল্যাণ চাই, আল্লাহ আমাদের দুনিয়া ও আখিরাতের কল্যাণই দান করবেন ইনশাআল্লাহ। দুনিয়ার কল্যাণ বুঝেন? দুনিয়ার কল্যাণ হলো হলো সব ভালো কাজ, আর অকল্যাণ হলো সব মন্দ কাজ। আপনি যত কিছু ভালো পাইবেন সব কিছুই দুনিয়ার কল্যাণ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এগারো নম্বর যে আমলের কথা বলবো সে আমলটি হলো বেশি বেশি পরিমাণে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে। চলুন সেই সাইয়্যিদুল ইস্তিগফার শিখে নেই। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সেই সাইয়্যিদুল ইস্তিগফার। নবীজি বলেন, সকালে কেউ পাঠ করলে সারাদিনের মধ্যে যদি সে মারা যায় তাহলে সে জান্নাতি হয়। আবার সন্ধ্যায় কেউ পাঠ করলে সারা রাতের মধ্যে যদি সে মারা যায় সেও জান্নাতি হয়। বারো নম্বর যে আমলের কথা বলবো সে আমলটি হলো, এই দোয়াটা বেশি বেশি পরিমাণে বলবেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহাসসালাম যখন জান্নাতি ফল খেয়ে ভুল করে বসলেন, তখন তারা এই দোয়াটা দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় বেশি বেশি পরিমাণে পাঠ করেছেন। আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওই যে বললাম, আল্লাহর কাছে কোনো জিনিসের কোনো অভাব নেই। সর্বশেষ নাম্বার যে আমল সেটা হলো নবীজির প্রতি একটি দরুদ পাঠ করবেন, আর সেই দরুদটা বলবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। প্রিয় দর্শক, নবীজির প্রতি দরুদ পাঠ কইরা পৃথিবীতে কেউই ঠকে নাই, আমরাও ঠকব না ইনশাআল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে সে হাসরের ময়দানে আমার একেবারে নিকটেই থাকবে। সেই অন্তিম মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীজিকে নিজ চোখে দেখবেন। ইনশাআল্লাহ আমরা বেশি বেশি পরিমাণে নবীজির প্রতি দরুদ পাঠ করার চেষ্টা করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। ইনশাআল্লাহ এই তেরোটি আমল বেশি বেশি পড়ার মতো চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। আল্লাহ যদি তৌফিক দান করে দুনিয়াতে সব কিছুই সম্ভব। আল্লাহ যদি তৌফিক না দান করে।